আপনি বাংলাদেশ কি চাকরি করেছিলেন আমি একজন এমবিবিএস ডাক্তার বাংলাদেশে আমি একটা প্রাইভেট হাসপাতালে চাকরি করেছি না কি আপনি ডাক্তারি বাদ দিয়ে আমেরিকা যাচ্ছেন আমার এই ফার্মেসির দোকানে সেলসম্যান হিসেবে চাকরি করার জন্য হ্যাঁ দেশের যে কামাই করেছি ওই কামাইতে হয় না আমেরিকা যাচ্ছি ডবল টাকা কামাই করার জন্য আচ্ছা ঠিক আছে মনোযোগ দিয়ে কাম করেন আমাকে কিন্তু খালি ওষুধ লয় আর মেলা কোম্পানি আছে প্রায় দশ বারোটা কোম্পানি আছে আপনি এই দশ বারোটার মধ্যে যে কোনো প্রোডাক্ট বেচতে পারেন কোনো সমস্যা নাই আপনি সেটা চিন্তা করা লাগবে না স্যার আমি সেই মনোযোগ দিয়ে কাম করবো এখন সকাল নয়টা বাজে এখন থেকে কাম শুরু করে দেন সন্ধ্যার সময় আমি আসমু আসে আপনি ক্যাংকা কি বেচলেন আমি রিপোর্ট লেবো ঠিক আছে কি খবর রহিম সাহেব কয়জনের কাছে মাল বেচছেন স্যার একজনের কাছে কি মাত্র একজনের কাছে মাল বেচছেন এটা আরো মেলা সেলসম্যান আছে প্রত্যেকজন বিশ ত্রিশ জনের কাছে বেচে আর আপনি মাত্র একজনের কাছে বেচছেন এলাকা কাম করলে হবি কোন তা কয় টাকার বেচছেন আপনি বিরানব্বই লাখ পঁচানব্বই হাজার ছয়শো ডলার স্যার বিরানব্বই লাখ পঁচানব্বই হাজার ছয়শো ডলার শুনে তো আমার কানের খোল সব লড়ে উঠলো তার ভাই এত টাকার কি বেড়ছেন আপনি প্রথমে ওই কাস্টমার কাছে আমি ছোট একটা বড়শি বেড়ছি মাছ ধরা তারপর করল কি একটা বড় মাঝারি যেটা বেচছি তারপর বড় ফিশিং রড আর কয়টা ওই গিয়ার গিয়ার আছে না মাছ ধরা গিয়ার বেচছি তারপরে আমি তাকে জিজ্ঞেস করলো আপনি কুটি মাছ ধরবেন তুমি করছে যে সমুদ্রের কাছাকাছি সমুদ্রের তীরত আমি মাছ ধরবো তখন আমি কোনো আপনি তো তাহলে নৌকা দরকার তাহলে আমাকে নৌকা ফ্যাক্টরিতে গেছি নিয়ে যাওয়া নৌকা বেচছি তারপর আমি কোনো এই যে আপনি নৌকাটা কিনলেন এই নৌকা আপনি বাইরে নিয়ে যাবেন কেনা করে নিয়ে আসবেন কেনা করে আপনি তো এই নৌকা নিয়ে যাওয়ার জন্য নিয়ে আসার জন্য একটা টাক কিনা লাগবে তো এলাকা করছো হ্যাঁ তাই তো তা আমাকে টাক ফ্যাক্টরি দিয়ে গেছি নিয়ে যাওয়ার একটা টাক বেচি টাক বেচার পরে আমি কোনো যে আপনি মাছ ধরতে হয় রাত হয় তাহলে থাকবেন কুটি আপনি তো তাবু কিনা লাগবে তো হ্যাঁ তাই তো তখন আমাকে তাবু ফ্যাক্টরি দিয়ে যাওয়া তাও বেড়ছি তাবু বেচে মোট বিল হচ্ছে বিরানব্বই লাখ পঁচানব্বই হাজার ছয়শো ডলার আপনি কথা শুনে আমি টাস কি লাগে কেন সামান্য একটা বসি কিনবার আসলে আপনি তাকে এত কিছু কিনালেন এটা ক্যাঙ্গা করে সম্ভব না স্যার আমি তো বসি কিনবার আসেনি ও খুব মাথা ব্যথা করেছে প্যারাসিটামল কিনবার আসছিল আমি তাকে বোঝানো যে ঠান্ডা মাথায় বসিদের সমুদ্রত মাছ ধরলে আস্তে আস্তে মাথা ব্যথা ভালো হয়ে যায় তারপরে এই কাহিনী ভাই সত্যি করে তো আপনি কি সত্যি বাংলাদেশের ডাক্তার আসলেন অন্য কাম করছিলেন এটা ক্যাঙ্গা করে সম্ভব ভাই এত টাকার মাল একদিনে বেঁচে ভালো দিচ্ছেন এল্লা কি কথা করছেন স্যার আমি সত্যি ডাক্তার আসবো আর এই কাম আর ওই কাম তো একই স্যার প্রথমে আমার কাছে যখন একটা রুগী আসে আমি মিচ্ছে না আগে কথা কমার সাথে কথা বোঝমো আর টেকা ক্যানকা আসে তারপরে কমপক্ষে আমি ছয়টা পরীক্ষা দেবো প্যাথোলজিক্যাল প্রথমে দেবো ইকো তারপর ইসিজি সিটি স্ক্যান এক্স রে এমআরআই আরও যদি থাকে আরও দেবো দেওয়ার পর কয় দেবো যে অমুক জায়গার থেকে আপনি এটা পরীক্ষা করবেন নাহলে কিন্তু ভালো রেজাল্ট আসবি না আর ওই যেটি পরীক্ষা করবে দেয় ওটি আমার পার্সেন্টেজ থাকে বুঝছেন পরীক্ষা করলে আসার পর হয় কি আমি রিপোর্ট রিপোর্টার দেখি আর না দেখি কর্ম কি চোদ্দোটা ওষুধ আমি লেখে দেবো প্রথম বীজ না হলে উল্টা বৃষ্টা তো লেখে দেবো তার মধ্যে দুটা ওষুধ কামের আর বারোটা ওষুধ ভুয়া ভিটামিন এই সেই পাউডার মিশানা আর এই বারোটা কোম্পানির থেকে আমি প্রতি মাসে বহু টাকা করে আমি পার্সেন্টেজ পাই আর এই টিভি ফ্রিজ গাড়ি কার গাড়ি পর্যন্ত আমাকে কিনে দিচ্ছে বুঝছেন এল্লা করে কামাই করেছো না আমি ভাই ভাই লয় বস তুই আমার সেরত বস আজ থেকে আমাকে না তোর দেশত পাটা আমি না প্রাইভেট হাসপাতালে আমি ট্রেনিং দিয়ে আসি